আপনাদের ভেতর অনেকেই কমেন্ট করেন, অনেকেই মেসেজ করেন যে কিভাবে ইমেইল কালেকশন করা যায়, কিভাবে ইমেইল মার্কেটিং করা যায়। তো ইমেইল কালেকশন করার সবথেকে বেস্ট ওয়ে হচ্ছে আপনি যদি ওয়েবসাইট বিল্ড আপ করতে পারেন, বা আপনি যদি ইউটিউব চ্যানেল বিল্ড আপ করতে পারেন, বা আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন। তো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি একটি ফ্রি টুলস আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো, যেটা ব্যবহার করে আপনি পার ডে 100+ ইমেইল কালেকশন করতে পারবেন। হাই, আমি raju, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। তো আপনি যদি ইমেইল মার্কেটিং নিয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন, আপনি যদি ইমেইল কালেকশন করতে চান এবং আপনি যদি আনলিমিটেড ইমেইল সেন্ড করতে চান, তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন। আমি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখানো শুরু করব। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। কোনো কোশ্চেন থাকলে নির্দ্বিধায় ভিডিও নিচে কমেন্ট করে আমাকে জানাবেন। যারা ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরও নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও দেখার জন্য। ওকে, তো আমি এখন স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করব, কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট। যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, লং টাইম ধরে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন মান্থলি $1-1,500 বা তার বেশি, তারা কিন্তু আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপরে আপনি এই পেজে আসবেন এবং এখান থেকে এই ভিডিওটা দেখেও আমার বাংলা কোর্সের বিস্তারিত আপনি জানতে পারবেন, অথবা এখান থেকে আপনি বিস্তারিত সবকিছু পড়তে পারেন, স্টেপ বাই স্টেপ সবকিছু বলা আছে। আপনার মনে যা কোশ্চেন আছে আপনি এখানে আশা করি তার প্রত্যেকটার অ্যান্সার পাবেন যে কোনো কোর্স বিষয়ে। তো একটা কোর্সে জয়েন করার আগে আগে বিস্তারিত সবকিছু জানা উচিত। দেন যদি আপনার কাছে মনে হয় যে না, আপনার জন্য পারফেক্ট হবে, আমার সাপোর্ট, আমার গাইডলাইন আপনার জন্য পারফেক্ট হবে, তাহলে আপনি কোর্সে জয়েন করতে পারেন। আমার কোর্স মূল্য 4000 টাকা, 20% ডিসকাউন্ট চলতেছে কিছুদিনের জন্য। আপনি বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর সবকিছু চেক করে দেখার পরে যদি আপনার কাছে পারফেক্ট মনে হয়, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমার কোর্সে জয়েন করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন তারাও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো আগে বিস্তারিত সবকিছু পড়বেন, জানবেন, দেন পারফেক্ট মনে হলে আমার সাথে জয়েন করে আমার কোর্সে ফলো করে কাজ করতে পারবেন। এবং এখানে বিস্তারিত দেখেন সবকিছুই বলা আছে, আমার প্রত্যেকটা কোর্সের কি কি দেখানো আছে সবকিছুই বলা আছে, এবং ইমেইল মার্কেটিং সেকশনটা এবং অ্যাডসেন্স সেকশনটা দেখানো আছে সেকশন 7-এ। এবং এখানে দেখেন বোনাস হিসাবে আপনারা 1500 বায়ার ইমেইল লিস্ট পাবেন, যেটা আমি ওয়েবসাইট এবং আমার ইউটিউব চ্যানেল থেকে কালেক্ট করেছি। এখান থেকে আপনারা 1500 বায়ার ইমেইলের লিস্ট যেটা বোনাস হিসাবে পাবেন আমার কোর্সের ভেতর, আমার কোর্সের মেম্বার হওয়ার পর। তো সবকিছু বিস্তারিত পড়েন, যদি পারফেক্ট মনে হয় আজই এখনই জয়েন করবেন। যারা প্রপার পারফেক্ট ওয়েতে কাজ শিখতে চাচ্ছেন, লং টাইম ধরে কাজ করতে চাচ্ছেন, কোনো ধরনের স্ক্যাম কাজ কাম ছাড়াই যারা কাজ করতে চাচ্ছেন তারা জয়েন করতে পারেন, আশা করি খারাপ হবে না। আর আমার কোর্সের মেম্বারদের জন্য ফেসবুকের একটা প্রাইভেট গ্রুপ এটা, এখানে আমি আমার প্রত্যেকটা কোর্স মেম্বারকে সাপোর্ট করি, যারা যে কাজ করেন, তারা যা ইনকাম করেন। দেখেন এখানে মিনারা জাহান আপু 3 ঘন্টা এগো শেয়ার করেছেন, তিনি তার অ্যামাজনের আর্নিং থেকে একটা রিওয়ার্ড পেয়েছেন এবং $25 একটা রিওয়ার্ড পেয়েছেন। তো যারা আমার গাইডলাইনে থেকে আমার কোর্স মেম্বারদের মতো করে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন ঠিক এমনভাবে তারা আমার কোর্সে জয়েন করতে পারেন। দেখেন তো সবকিছু পারফেক্ট মনে হলে জয়েন করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন যারা, তাদের জন্য ফেসবুকের একটা পাবলিক গ্রুপ, এখানেও আপনি জয়েন করতে পারেন। এখানেও আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করি বা আপনি যে কোনো ধরনের পোস্ট এখানে করতে পারবেন। আর আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আমার ফেসবুকের পেজ এটা, এখানে আপনি লাইক করে ফলো করে আমার পাশে থাকতে পারেন, যে কোনো বিষয়ে জানতে পারবেন। ওকে, তো আমি এখন স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করি যে আপনি ইমেইল কিভাবে কালেকশন করবেন। তো ইমেইল মার্কেটিংটা হচ্ছে শর্ট মেসেজ মার্কেটিং একরকম বলা যায়। ওকে, আপনি যে কোনো ফিজিক্যাল প্রোডাক্ট, যেমন অ্যামাজনের যে কোনো প্রোডাক্টের ইমেইল মার্কেটিং করতে পারেন, আপনি ক্লিক ব্যাংক, জেভিজু বা অরিয়র প্লাসের যে কোনো প্রোডাক্টের ইমেইল মার্কেটিং করতে পারেন ডিজিটাল প্রোডাক্টের। ওকে, তো ইমেইল মার্কেটিং করার জন্য আপনাকে আগে প্রপার ওয়েতে রাইট ইমেইল দরকার, আদারওয়াইজ আপনি কিন্তু ইমেইল মার্কেটিং করে ভালো কিছু করতে পারবেন না। ওকে, আর ইমেইল মার্কেটিং করার জন্য সাধারণত উচিত যে কোনো একটা পেইড অটো রেসপন্ডার ব্যবহার করা, হতে পারে সেটা গেট রেসপন্স, মেইল চিম্প, ইনফিউশনসফট, অথবা আপনি আরও স্যান্ডলেন, আরও অনেক ইমেইল মার্কেটিং কোম্পানি আছে যেগুলো আপনি চুজ করতে পারেন, যেখানে আপনি ইমেইল সংগ্রহ করে রাখবেন এবং তাদের মাধ্যমে ইমেইল সেন্ড করবেন। তো আপনি কোনো কিছু না করেই কিভাবে একদম ফ্রিতে একটা টুলস ব্যবহার করে ইমেইল কালেকশন করবেন, আমি সেটা এখন স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করব। তো দেখেন এখানে আমি <clears throat> লিখেছি যে ইনস্টাগ্রামের ইমেইল কালেকশন করব আমি, নিউ ইয়র্ক সিটিতে যারা বসবাস করে তাদের ফিটনেস রিলেটেড ইমেইল কালেকশন করব এবং জিমেইল কালেকশন করব। তা আমি যদি এটাকে এখন যদি সার্চ করি তাহলে দেখেন যে এই ইনস্টাগ্রাম রিলেটেড দেখেন নিউ ইয়র্ক সিটিতে যারা বসবাস করে তাদের ইনস্টাগ্রাম প্রোফাইল, এটা ওয়ান বাই ওয়ান যদি আপনি প্রত্যেকটা পেজ দেখতে চান তাহলে কিন্তু দেখতে পাবেন। এবং এখানে দেখেন আপনি এই যে প্রত্যেকটার নিচেই দেখবেন ইমেইল আছে কিন্তু দেওয়া, প্রত্যেকটার নিচেই কিন্তু ইমেইল দেওয়া আছে। আপনি চাইলে যদি কোনো টুলস ব্যবহার না করেও এখান থেকে ওয়ান বাই ওয়ান ইমেইল যদি কপি করে নিতে পারেন, হ্যাঁ আপনি নিতে পারবেন। দেখেন one by one email copy করে নিতে পারেন আপনি, এবং ফিটনেস রিলেটেড প্রোডাক্ট শুধুমাত্র প্রমোশন করবেন। এখন আপনি ধরুন যে এই ফিটনেস লিখে সার্চ করলেন, এখান থেকে আপনি 100 ইমেইল কালেক্ট করলেন, তাদের কাছে আপনি একটা সিপি অফার প্রমোট করে দিলেন, তাহলে তো হবে না। আপনি যে ধরনের ইমেইল নেবেন, আপনি যদি মনে করেন আপনি সিপিএ অফার যদি প্রমোট করতে চান, তাহলে আপনি এখানে কিন্তু নিউ ইয়র্ক সিটির যারা গিভ অ্যাওয়ে, ধরুন আপনি এখানে গিভ অ্যাওয়ে লিখে যদি সার্চ করেন তাহলে ফিটনেস গিভ অ্যাওয়ে রিলেটেড যতটা প্রোফাইল আছে ইনস্টাগ্রামের, এই প্রোফাইলগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এবং এই ব্যক্তিদের কাছে আপনি গিভ অ্যাওয়ে রিলেটেড যে কোনো সিপি অফার প্রমোট করতে পারেন। এবার আপনি মনে করেন যে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং কোনো একটা ডিজিটাল প্রোডাক্ট প্রমোট করতে চাচ্ছেন, তাহলে আপনাকে এখানে অবশ্যই অ্যাফিলিয়েট মার্কেটিং লিখে দিতে হবে। লিখে আপনি সার্চ করেন, দেখেন অ্যাফিলিয়েট মার্কেটিং রিলেটেড যে ব্যক্তিরা ইনস্টাগ্রাম প্রোফাইল চালায় ইউনাইটেড স্টেটসের নিউ ইয়র্ক সিটিতে থেকে, তাদের প্রোফাইলগুলো এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু প্রত্যেকটা প্রোফাইলের নিচে কিন্তু আপনি ইমেইলটা দেখতে পাবেন। দেখেন প্রত্যেকটা নিচেই কিন্তু এখানে ইমেইলগুলো আছে।
দেখেন এখন আপনি কোন টুলসটা ব্যবহার করবেন, যে টুলসটা ব্যবহার করে অটোমেট আপনি ইমেইলগুলো পেয়ে যাবেন, সেটার জন্য আপনি গুগলে সার্চ করেন যে ইমেইল এক্সট্রাক্টর। দেখেন ইমেইল এক্সট্রাক্টর, এখান থেকে আপনি এই যে অ্যাড টু ক্রোম, এখানে আপনি অ্যাড টু ক্রোম করেন, দেখেন অ্যাড এক্সটেনশন, দেখবেন এই জিনিসগুলো একটু ফোকাস করবেন, গুরুত্বপূর্ণ পার্ট এটা। তো দেখেন এখানে কিন্তু আমার ইমেইল এক্সট্রাক্টর এটা কিন্তু অ্যাড হয়ে গেল। ওকে, এখন আমি চলে আসি আবার এই পেজটাতে, এবং এখানে এসে দেখেন আমি যেটা লিখে সার্চ করেছিলাম যে সাইট ইনস্টাগ্রাম, এবং এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই যে লেখাটা লিখে আপনারা সার্চ করবেন, এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এখান থেকে আমি যদি আবার ফিটনেস লিখে যদি সার্চ করি, তাহলে দেখেন ফিটনেস রিলেটেড যাবতীয় ইনস্টাগ্রাম প্রোফাইল এবং মেইলগুলো চলে এসেছে। এবং এইখান থেকে দেখেন আমি যদি এই যে ইমেইল এক্সট্রাক্টর যে প্লাগইনটা ডাউনলোড করলাম, দেখেন এইখানে কিন্তু 9টা ইমেইলের লিস্ট তারা দিয়েছে। এটা আমি 9টা কপি করব এবং এখান থেকে দেখেন আমি নোটপ্যাডে, যে আমি কিন্তু এই যে চাইলে নোটপ্যাডে সেভ করে রাখতে পারতেছি। ওকে, এরপরে আমি যদি চলে যাই পেজ 2-তে, দেখেন পেজ 2-তে আসলে যদি আমি এখানে ওপেন করি, এখানে কিন্তু আরো 8টা মেইল কিন্তু দেখতে পাচ্ছেন। একই রকমভাবে আমি যদি পেজ 3-তে চলে যাই, এখানে দেখেন 12টা, এখানে কিন্তু শো করতেছে 12টা। ওকে, তো একই রকমভাবে আমি এই যে নিউ ইয়র্ক না লিখে আমি ধরুন এটা লিখে দিলাম যে লন্ডন, তাহলে লন্ডন সিটিতে যারা আছেন তাদের ইমেইলগুলো কিন্তু এখানে পাচ্ছে। এবং এখান থেকে আমি যদি এখন আবার দেখি, এখানে কিন্তু 7টা। তো এইভাবে আপনি অন বাই অন ইমেইলগুলা কিন্তু কালেক্ট করতে পারবেন। আর এইভাবে ইমেইল যদি আপনি কালেক্ট করেন, আমি বলবো না যে এইভাবে ইমেইল কালেক্ট করলে 100% সেখান থেকে সেল হবে, কারণ 100% সেল যদি আপনি জেনারেট করতেই চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওয়েবসাইট বিল্ড আপ করতে হবে ইমেইল কালেকশন করার জন্য, অথবা ইউটিউব চ্যানেলের মাধ্যমে করতে হবে, অথবা আপনি পেইড মার্কেটিং করতে পারেন, অথবা আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন। বাট এরকম ধরনের টুলস ব্যবহার করে হ্যাঁ আপনি মোটামুটি টার্গেটেড ইমেইল কালেক্ট করতে পারবেন এবং তাদের কাছে ইমেইল করতে পারবেন। এবং ইমেইল যখন আপনি ইউজ করবেন, দেখেন এই যে গেট রেসপন্স, আমি যদি গেট রেসপন্স লিখে সার্চ করি তাহলে দেখেন এই যে গেট রেসপন্স, এই যে সাইটটা, এই সাইটটা হচ্ছে প্রো সাইট একটা। ওকে, এই সাইটে আপনি আপনার 30 দিনের ফ্রি ট্রায়াল পাবেন। এরপরে আপনি যদি মনে করেন যে এটা আপনার জন্য প্রফিটেবল, সেক্ষেত্রে আপনি পেইড ভার্সন ইউজ করে আপনি কিন্তু এখানে ইমেইল কালেক্ট করতে পারবেন এবং এখান থেকে ইমেইল সেন্ড করতে পারবেন। আর যারা এই প্রো সাইট ইউজ করতে চাচ্ছেন না, তারা আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টে চলে আসেন। দেখেন এই যে জিমেইল অ্যাকাউন্টে এখানে এসে আপনি কম্পোজ করেন এবং কম্পোজ করার পরে আপনি যাদের কাছে মেইল করতে চাচ্ছেন এই ব্যক্তিদের, ধরুন আমি এই ব্যক্তিগুলোর কাছে মেইল করতে চাচ্ছি, তাহলে তাদের নামটা কপি করবেন এবং এই দেখেন রিসিভ এখানে কিন্তু তাদের প্রোফাইলটা দিয়ে দিতে পারবেন। এবং এখানে এখন আপনি যে সাবজেক্ট অনুযায়ী বা যে ধরনের প্রোডাক্টের আপনি মেইল করতে চাচ্ছেন সেই মেইলের সাবজেক্ট লিখবেন এবং এখানে মেইল বডি লিখবেন। আপনি যদি ওয়ারিয়র প্লাস অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে দেখবেন যে প্রত্যেকটা ওয়ারিয়র প্লাস প্রোডাক্টের একটা ইমেইল সোয়াইপ থাকে, যে ইমেইলের একদম কপি। আপনারা এই ইমেইলের লিস্টগুলো, এই যে ইমেইল লিস্টগুলো এখানে অ্যাড করবেন এবং এখানে সাবজেক্ট দিবেন, দেন এখানে আপনি মেইল বডিটা দিয়ে সেন্ড বাটনে ক্লিক করতে পারেন। এক্ষেত্রে অনেক সময় স্প্যাম ফোল্ডারে আপনার ইমেইলগুলো যেতে পারে। তো এজন্য সবথেকে বেস্ট হচ্ছে আপনি যদি যে কোনো পেইড অটো রেসপন্ডার ব্যবহার করেন। তাহলে এই হচ্ছে গোটা ইমেইল কালেকশন এবং ইমেইল সেন্ডিং এর তথ্য, এবং আপনি এটা ফলো করে কিন্তু ইমেইল মার্কেটিং এর জার্নি শুরু করতে পারবেন। ওকে, আরো বিস্তারিত যদি দেখতে চান, ভিডিও পেতে চান, সেক্ষেত্রে ইউটিউবে কমেন্ট করবেন। আর পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে affiliate marketing, CPA marketing, email marketing, Amazon affiliate marketing, Google AdSense, high ticket affiliate marketing, Amazon কিনলে এক্সট্রা, এই বিস্তারিত বিষয়গুলো যদি আপনি জানতে চান, প্রপারলি গাইডলাইন নিয়ে যদি কাজ করতে চান, যদি আমার সাপোর্ট, আমার হেল্প নিয়ে যদি কাজ করতে চান, আপনারা কিন্তু আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। 4000 টাকা কোর্স মূল্য, যে কোনো সময় কোর্স মূল্য আবার বৃদ্ধি পাবে এবং 5000 টাকা হয়ে যাবে। তো যারা এই 20% ডিসকাউন্টে জয়েন করতে চাচ্ছেন তারা আজই এখনই বিকাশ, নগদ, রকেট, ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারেন এবং আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমার কোর্সে আপনি জয়েন করতে পারবেন। আশা করি খারাপ হবে না, আমার কোর্স মেম্বারদের কোনো অবজেকশন নাই আমার কোর্স রিলেটেড, কারণ আমি নিজে যে কাজ করি আমি সেটাই দেখি আমার কোর্স তৈরি করেছি এবং আমি নিজেই আমার প্রত্যেকটা কোর্স মেম্বারকে সাপোর্ট করে থাকি। তো এই হচ্ছে ইমেইল মার্কেটিং এর সিস্টেম। আমি আর একবার রিপিট করি সবকিছু। আপনি এই লেখাটা লিখে সার্চ করবেন, আপনি যদি এই যে সাইট instagram.com, এরপর আপনি লোকেশন দিবেন, এরপর আপনি কি ধরনের মেইল চাচ্ছেন, এরপর আপনি জিমেইলটা দিবেন। এবার আপনি যদি ইনস্টাগ্রাম বাদ যদি এখানে চান, আপনি এখানে ফেসবুক দিতে পারেন, আপনি এখানে টুইটার দিতে পারেন, আপনি এখানে টিকটক দিতে পারেন, আপনি সেই রিলেটেড ইমেইলগুলোও পাবেন এবং সেখানে আপনি কিন্তু ইমেইল কালেকশন করতে পারবেন। এই ইমেইল এক্সট্রাকশন, এই যে এক্সটেনশন দেখেন ইমেইল এক্সট্রাক্টর, এই এক্সটেনশনটা ইনস্টল করবেন। আমি যেভাবে দেখালাম ইনস্টল করার পরে আপনি এখান থেকে কিন্তু মেইলগুলো এইভাবে কালেক্ট করে মেইল মার্কেটিং করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক ফলো করে রাখবেন, এখানে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করার জন্য। ওকে, তো ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ, বাই।